ভাই হ্যালো নমস্কার বন্ধুরা, হইয়া ব্লগটা স্টার্ট করলাম। তখন দুই ভাই হাসি ফুর্তি করতে করতে যেরকম একটা Last Delivery আছে, তো চলুন আস্তে আস্তে আপনারা এখন যাওয়ার পথে আমরা তো আই গেছি, সামনেই আসি। তো চলো দু ভাই হাসি ফুর্তি করতে করতে অনেকটা লাস্ট ডেলিভারিটা দিই। ফাইনালি আইয়া বসলাম জায়গা যেখানে আমরা লাস্ট ডেলিভারিটা, তো ওখানে আমরা লাস্ট ডেলিভারিটা কর্ম করি আবার রিন থেকে রিটার্ন হয়ে যাবো। তো মুস্কান দেখার লগে, তো মুস্কানে চা ডাইনে বাবা কোন লোকেশন তো গিয়ে পান না। তো ওখানে আমরা Last Delivery হইব ও পাগলার লগে। তো চলো ডেলিভারিটা করি, আর করিয়া বাইরে সিনটা দেখে দেখে আপনারা লইয়া আমরা রুমও আইছি। বন্ধু আমরা এখন তাপ আছে, শরীর ভাই শরীর আরাম নাই, তখন আমরা ডেলিভারিটা করি।
তাপ উঠেছে, তাপ তাপ।
দেখো আজকে পুরো আমারও পুরো শরীরের অবস্থা খারাপ দো ভাই। তখন লাস্ট ডেলিভারিটা করি আর করিয়ে যাই। তখন আমরা ড্রাইভারও খুব খুশি। তখন আমরা আস্তে আস্তে যাওয়ার পথে দেখতে পারা এই অ্যাপার্টমেন্টের Last Delivery আসলো। তখন আমরা চলো যাই গিয়া আজকের লাগিয়া। তো বাইরের বাজুটা দেখবা, এখন বাইরের বাজু দেখে দেখে বাই বাড়াই যাব। তো চলো বাইরে দেখলে মুস্কান আসি দিব আজ, দেখো ও আসে। হায় রে লীলা লীলা, এই দেখো।